এখন আমরা ছাদে আসছি, এইখানে খাওয়ার অ্যারেঞ্জ করেছে। এই যে
দরজা, বসে পড়ো, বসে পড়ো।
ভট্টাচার্য ছাদে খাবার অ্যারেঞ্জ করেছে, সবাই বসে পড়লো।
বৌদি বলছে আমি ওনার কাছে বসবো।
আর দুজন
বুঝতে পারলে?
এই তোমার তুমি এবং তোমার মেয়ে বসে যাবে কি?
আপনি
দুটো সিট দুজন,
এরা দোলনা চড়তে শুরু করে দিয়েছে।
কে বসবে? তুমি আর তোমার মেয়ে চলো।
মিমি বৌদি একটা দোলনায় বসেছে।
বাস বাস বাস। এই দুজন যখন দুজন বসে যাবে, যাই তোমরা এবারে স্টার্ট করো। স্টার্ট। দুজনকে তুমি যখন পাঠাও শুরু করো।
সুব্রতদার বাড়ি, এই যে যে স্কাই কালারের বাড়িটা।
প্রথমে ভাত, তারপরে ডাল, তারপরে আলুর চচ্চড়ি, লেবু, লঙ্কা সব আছে।
এরপরে তো এখানে মামুনি বসেছে, সবাই বসেছে, বিথি বসেছে, মামুনি বসেছে, দাসদা বসেছে, আর পুলকদা। পুলকদা রাগ করেছে। এই যে এখানে বসেছে, আচ্ছা ওনার স্ত্রী। আচ্ছা এখানে হলো সাহাদা, ঘোষদা। ঘোষদা আমার চ্যানেলের নাম দিয়েছে বং কানেকশন।
আরে আমি তো বং কানেকশন বলেই জানি।
বং কানেকশন খাচ্ছে সবাই। এখন পাতে পড়লো ফিশ ফ্রাই।
পড়েনি, পড়বে।
পড় পড়ে ও হ্যাঁ, ওই ওইদিকে পড়েছে তো। এখন পাতে কি পড়লো? Fish fry. এখানে বসেছেন হালদারদা, রেখা বৌদি, ঘোষ বৌদি, সাহা বৌদি। চলো প্রত্যেকের পাত দেখিয়ে দেবো। চারটে করে টেবিল বসেছে। আজকে বেশি নিমন্ত্রিত নেই, সব ভোরের হাসি। আর এদিকে হলো সুজিত দা ভিডিও করছে, প্রাঞ্জলদা, বিশুদা, কি ভজাদার, এনার নামটা আমি কি এখানে ফিশ ফ্রাই ভাজা হচ্ছে। এই যে ফিশ ফ্রাই, গরম গরম ফিশ ফ্রাই দেওয়া হচ্ছে।
একটু বলবেন মেনুতে কি কি আছে? ফার্স্ট ফার্স্ট রাইস থেকে বলবেন।
রাইস।
হ্যাঁ রাইস।
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, ভাজা হচ্ছে।
আচ্ছা রাইস,
ডাল, মুগের ডাল, আলু ভাজা,
মুগের ডাল, মুগের ডাল, আলু ভাজা,
ফুলকপি আলু, এই পটল আলু তরকারি, না পটল, পটল পটল চিংড়ি, ফিশ ফ্রাই, কাতলা মাছ, এই না কালিয়া,
ফুলকপি আলু তো না, পটল চিংড়ি, পটল চিংড়ি, কাতলা মাছ, দই কাতলা না মা, কাতলা মাছের কালিয়া,
আমের চাটনি,
ওটা দেখিনি। এটা কাতলা মাছের কালিয়া, আর এটা আমের চাটনি।
আমের চাটনি,
আর ওটার নিচে কি মাছ? ওটার নিচে হ্যাঁ মাছ। আর ওদিকে
আমের চাটনি, তরকারিটা।
এটার নিচে কি কিছু আছে? আচ্ছা আচ্ছা।
আমের।
আর এই যে পটল চিংড়ি, স্যালাড, এই যে স্যালাড, আর এই পাঁপড়, সাথে মিষ্টিও আছে। এখন মাছ দিয়ে গেল না, ডাল আর এরপরে মাছ।
হুম, না ডাল আর ইসের ছিল, পটল চিংড়ি ছিল, তারপর এখন মাছ।
ঠিক পটল চিংড়ি ছিল, পটল চিংড়ি ছিল, তারপরে মাছ। কৃষ্ণাবতী, কৃষ্ণাবতীর ননদ সবাই আমরা বসে পড়লাম খেতে এখন। এখানে ওরাও বসে পড়েছে। লজ্জা করে খাবেন না বলে। পাতে নিলাম ভাত, সবজি, ডাল, আলু ভাজা, একটা লঙ্কা আর গন্ধরাজ লেবু, আর নুন তো আছে। তারপরে স্যালাড, গরম গরম ফিশ ফ্রাই একদম ভেজে গরম গরম দিচ্ছে, আগুন আগুন।
ছোট হলেও চলবে।
কাতলা মাছের কালিয়া, ফিশ ফ্রাই, স্যালাড।
এই শোনো, ওকে একটা লেবু দেবে, আর আমাকে মাছ দিও না।
এই যে আজকে আমাদের নতুন কনে কৃষ্ণাবতী, ঠিকঠাক খাচ্ছ তো?
একদম
তোমারই বিয়ের অনুষ্ঠান,
খুব ভালো খাচ্ছি, দারুণ। প্রত্যেকটা রান্না খুব সুন্দর টেস্ট।
খুব সুন্দর, অসাধারণ। বন্ধুরা, ভট্টাচার্য কৃষ্ণাবতীর ম্যারেজ অ্যানিভার্সারি খুব ভালো মেনু হয়েছে, দারুণ হয়েছে সব, খুব টেস্টি হয়েছে, আর আমরা খুব ভালো খেয়েছি, সব গরম গরম ছিল, খুব ভালো রান্না হয়েছে, আর সবাই ভালো খেয়েছে, আমরাও ভালো খেয়েছি। কৃষ্ণাবতী কৃষ্ণাবতী নাতিকে নিয়ে ছবিটা তুলেছে, খুব ভালো মনের কৃষ্ণাবতী।
এটা মানে তুলুন, এটা দেখুন, উঠান, বুঝুন তাহলে কি জিনিস।
কাঁসা
খুব ভারী।
বাঁকুড়া থেকে আসার সময় আমাকে তারা দিয়েছে, সেটি এখনো পর্যন্ত রেখে দিয়েছি, স্মৃতি বহন করছি প্রতিটা জিনিস।
আচ্ছা,
ওখানে দেখবো, ওখানে আমি যে চাকরি জীবন, আমি তো ফার্স্ট প্রফেশনাল অফিসার ছিলাম বাঁকুড়ায়, সেখান থেকে আসার সময় তারা এই বাঁকুড়ার ঘোড়া পাঁচমারি, জায়গাটার নাম পাঁচমুড়া, সেখানে বিখ্যাত ঘোড়া, সেই ঘোড়া আমাকে উপহার দিয়েছিল, সেটাকে আজ অব্দি রেখেছে।
মানে চাকরি জীবনে। হুম হুম,
আসুন তুলুন,
কিন্তু এই ঘোড়ায় উঠেছে নাকি না?
সে তো আমাদের training, part of the training.
না না, এই এই এই।
খাওয়ার পরে সবাই এখন গড়াগড়ি খাচ্ছে, সব ঠিকঠাকভাবে খেয়েছে, খেয়ে এখন সবাই গল্প গুজব করছে। দেখো বন্ধুরা, এই ভট্টাচার্যদা কৃষ্ণাবতীকে ভোরের হাসি তরফ থেকে এটা দেওয়া হলো। এটা কিং সাইজের bedsheet with pillow cover and side pillow আছে, আর বোম্বে ডাইং। আর এটাও বোম্বে ডাইংয়ের, এটা শুধু মাথার পিলো কভার আছে, আর কিং সাইজ, দুটোই কিং সাইজের।
তোমার উপরে তো বলেছি, আমি ছেড়ে দিয়েছি।
এটাও বোম্বে ডাইংয়ের, এটাতে সাইড পিলো নেই, আর এটাতে সাইড পিলো আছে, এটা আপার পিলো, দুটো বোম্বে ডাইং। করেন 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 গানটা।
আজ হৃদয়ে ভালোবেসে নাম তুমি এসে এসে এসে, আজ হৃদয়ে ভালোবেসে লিখে দিলে নাম তুমি এসে, যেন সাগরে নদী মিশে মেনে নিলে নাম তুমি এসে। আহা ও হো।